আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কি পড়ব? খুবই গুরুত্বপূর্ণ কিছু ইসলামিক ছোট প্রশ্নের উত্তর বলবো। আচ্ছা, শুরু করা যাক। বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বিশ্বের মুসলিম শহর কোনটি?
করাচি, পাকিস্তান।
মুমিন শব্দের অর্থ কি?
বিশ্বাসী।
সুদের গুনাহ কয়টি?
সুদের গুনাহ 70টি।
সুদের গুনাহ হচ্ছে 70টি। সুতরাং সুদ খাওয়া যাবে না, তাই না?
না,
সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা সুদখোরকে কখনোই পছন্দ করেন না।
পছন্দ করেন না।
কোরআনের সবচেয়ে বড় ঘটনা কোন নবীর ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে বলো তো?
কোন নবীর ক্ষেত্রে? হযরত ইউসুফ আলাইহিস সালাম।
এর ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে। আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি বলার এটা বলা কি বলো তো?
ছোট শির।
সুদখোরদের কবরের আযাব কেমন হবে আব্বু বলো তো?
রক্তের পুকুরে,
রক্তের নদীতে।
রক্তের নদীতে শাস্তির পড়লা।
রক্তের নদীতে শাস্তি দেয়া হবে সুদখোরদেরকে। কোন সাহাবী এক ওয়াক্ত নামাজ না পড়ে জান্নাতে গিয়েছিল বলো তো?
কোন সাহাবী? হযরত জুবাইর,
না, মনে করো তো,
হযরত উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
মনে করো কোন সাহাবী এক ওয়াক্ত নামাজ না পড়ে জান্নাতে গিয়েছিল?
হযরত কিরামান কিমান।
আচ্ছা, প্রশ্নটার আনসার আমি না হয় বলে দিলাম, হযরত সাবেত।
ঠিক আছে, সাবেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পবিত্র কোরআনে 3 আয়াত বিশিষ্ট সূরা কয়টি বলো তো?
তিনটি।
তিনটি। সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করলে কি প্রতিদান দেয়া হবে?
তিনটি মা।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করলে কি প্রতিদান দেয়া হবে বলো তো?
কি প্রতিদান দেওয়া হবে? জান্নাতে একটি ঘর বানিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ। হাই আসলে কি করা উচিত বলো তো?
মুখ বন্ধ করে চেপে ধরা উচিত।
সাধ্য অনুযায়ী
মুখ বন্ধ করে চেপে ধরা উচিত।
চেপে রাখা উচিত। মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।